আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মাস উপহার দিয়েছেন এবং সেই মাসে আমাদেরকে জীবিত রেখেছেন, সেই মাসের আমল করার তৌফিক দান করছেন, যেই মাস ধৈর্য ধারণের মাস, যেই মাস সহানুভূতিশীলতার মাস, যেই মাস বেশি বেশি আমলের মাস, এবং সেই মাসেরই এমন একটি দিনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, যেই দিন সেই দিনের সাথে সাদৃশ্যময়, যেই দিনে ইসলামের সুস্পষ্ট বিজয়ের সূচনা হয়েছিল, যেই সূচনার নাম ছিল বদর, বদর যুদ্ধ। আমরা সেই মহান রব্বুল আলামিনের পরে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম প্রেরণ করছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা শ্রেষ্ঠ ধর্ম ইসলাম পেয়েছি, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন পেয়েছি, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা সার্বিক বিবেচনায় শ্রেষ্ঠ হতে পেরেছি। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জানি আজকের এই মুহূর্তের উদ্দেশ্য একটা ঐতিহাসিক একটা দিন, যেই দিনে ঐতিহাসিক একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল। সে যুদ্ধের ইতিহাস, সে যুদ্ধের তাৎপর্য আমাদের মুরব্বিয়ানে কেরাম বলছেন এবং বলবেন। এই জায়গায় আমি আমার ব্যক্তিগত আমার অনুভূতি, আমার কিছু দৃষ্টিভঙ্গি সবক হিসাবে সর্বপ্রথম আমি আমার ওস্তাজ মোহতারামদের সামনে পেশ করব। সেই বিষয়গুলো আপনারা শ্রবণ করবেন। কোথাও ভুল হয়ে যায় আমি আশা করি আমাদের ওস্তাজ মোহতারাম আমাদেরকে শুধরে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিত শ্রোতা, আসলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেকগুলো বিধিবিধান দিয়েছেন, যে বিধিবিধানের মধ্যে মৌলিক কিছু বিধিবিধান হলো পাঁচটি: ইতিকাদ, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাক। এগুলো মৌলিক, এগুলো আমরা আল্লাহ তাআলার আনুগত্যে আনুগত্য করতে গিয়ে এগুলো বাস্তবায়ন করব। আমরা আমরা বিশ্বাসে বিশ্বাসী হব, সেই বিশ্বাসের বহিঃপ্রকাশে আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে থাকব। আমরা সমাজে চলতে গিয়ে আমরা চরিত্রবান হব, সেই চরিত্রের বহিঃপ্রকাশে আমাদের আচার ব্যবহার, আমাদের লেনদেন স্বচ্ছ হবে। তো এই বিধিবিধানগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। পাশাপাশি আল্লাহ তাআলা এই বিধিবিধানের উপরে আরও তিনটি বিধান দিয়েছেন, যে তিনটি বিধান অনেক গুরুত্বপূর্ণ।
একটি বিধান দিয়েছেন হুকুমত। এই পাঁচটি বিধান আমরা একটা সমাজের মধ্যেই তো বাস্তবায়ন করব, একটা দেশেই তো বাস্তবায়ন করব। তো এই পাঁচটি বিধান বাস্তবায়ন করতে গিয়ে যেন সেইটা সুশৃঙ্খল হয়, সেটা যেন সুশৃঙ্খলতার সাথে বাস্তবায়িত হয়, এর জন্য আমাদের বিধান আছে হুকুমতের বিধান, রাজনীতির বিধান, খেলাফতের বিধান। আরেকটি বিধান আছে জিহাদ। আমরা একটা কমিউনিটি, আমরা একটা সমাজ ব্যবস্থা কায়েম করলাম খেলাফতের মাধ্যমে। সেই খেলাফতের উপরে, সেই রাজনীতির উপরে বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রমণ তো আসতে পারে বাহির থেকে। তো এই সমাজ ব্যবস্থাকে, এই সুশৃঙ্খল একটা সমাজ ব্যবস্থা যেটা ইসলামময়, যেটা কোরআনময়, সেটা সেটা নিরাপত্তার দরকার আছে না? তো সেই নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা বিধান দিয়েছেন জিহাদের বিধান। আমরা সুশৃঙ্খল হলাম, আমরা নিরাপদ হলাম জিহাদের মাধ্যমে, সুশৃঙ্খল হলাম হুকুমতের মাধ্যমে। আমাদের এটা প্রচার ও প্রসারের দরকার আছে না? ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, ইসলাম সার্বজনীন ধর্ম, ইসলাম শাশ্বত ধর্ম। এটা কি শুধু আমাদের জন্য না সবার কাছে পৌঁছাতে হবে? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এটা পৌঁছ এটা পৌঁছাতে হবে। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন দাওয়ার বিধান। তো মৌলিক পাঁচটা বিধানের উপর আরও যে বিধান দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ বিধান, হুকুমত সুশৃঙ্খলতার জন্য, জিহাদ নিরাপত্তার জন্য, দাওয়া প্রচার ও প্রসার প্রচার ও প্রসারের জন্য। এটা বর্তমান সময়ে এই আন্তর্জাতিক মহলে যারা বিশ্ব মোড়ল হিসেবে তথাকথিতভাবে পরিচিত, তারা এই বিষয়টা খুব ভালোভাবে উপলব্ধি করেছে। তারা তাদের গণতন্ত্রের মাধ্যমে তারা এই রাজনীতি, এই হুকুমতকে লুফে নিয়েছে। তারা বিভিন্ন সেনাবাহিনীর মাধ্যমে এমনভাবে পরিবেষ্টিত হয়েছে তাদের যেই প্রতিষ্ঠিত মতবাদ, নারীবাদ, মানবতাবাদ, সমাজতন্ত্র, পুঁজিবাদ, আরও যত ধরনের কি আছে মতবাদ আছে, সেই মতবাদকে তারা প্রতিষ্ঠিত করেছে। ওর উপর যদি আপনি আক্রমণ করতে যান, তাদের জিহাদের ব্যবস্থা আছে। বললাম জিহাদ, কিন্তু তাদের যুদ্ধের ব্যবস্থা আছে। নিরাপত্তার জন্য তাদের সেনাবাহিনী আছে, নিরাপত্তার জন্য তাদের বিভিন্ন বাহিনী আছে। এবং তাদের এই মতবাদগুলো প্রচার ও প্রসারের জন্য তাদের জন্য আছে একটা দাওয়ারও সিস্টেম, যেটা তারা ব্যবহার করে মিডিয়া। মিডিয়ার মাধ্যমে তারা এই বিধানগুলো বাস্তবায়ন করে, ওদের বানানো বিধানগুলো। এটা বিশ্ব মোড়লরা বুঝেছে, আমরাও বিষয়গুলো জানি, হয়তো অবহেলায় অলসতায় আমরা এগুলোকে এড়িয়ে চলি। তো আসলে এই বিষয়গুলো আমাদের গভীরভাবে উপলব্ধি করতে হবে, এই বিষয়গুলো আমাদের জানার চেষ্টা করতে হবে। সর্বশেষে আমি লম্বা কথা বলবো না, সর্বশেষে আমি আমার অনুভূতিময় কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে, ধর্ম এটি একটি বিপ্লব, যে ধর্মের সৌন্দর্য হচ্ছে জিহাদ ও দাওয়ায়। ধর্ম এটি একটি সুন্দর জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থার নিরাপত্তা হলো জিহাদ ও দাওয়া।
আসলে ধর্ম আর শক্তি এই দুইয়ের মাঝে একটা সুন্দর সমীকরণ, একটা সমন্বয় সাধনের দরকার। মানে যে ধর্মের শক্তি নাই সেই ধর্ম কিন্তু চার দেওয়ালের বেষ্টনে আবদ্ধ, চার দেওয়ালের বেষ্টনে পরিবেষ্টিত। যেই ধর্মে শক্তি নেই, চার দেওয়ালের বেষ্টনে কি হয়ে আছে? আবদ্ধ হয়ে যায় একসময় আস্তে আস্তে। অনেক ধর্ম আছে যাদের শক্তি নেই, তারা বেষ্টনে আবদ্ধ হয়ে আছে। আর যেই শক্তিতে ধর্ম নেই সেই শক্তি জুলুমে রূপান্তরিত হয়েছে। আমাদের বিশ্বে নজর দিলেই দেখতে পারবেন বাংলাদেশে অনেক ধর্ম আছে তাদের তেমন শক্তি নেই, বেষ্টনে আবদ্ধ হয়ে আছে। অনেক শক্তি আছে আমাদের সামনে, অনেক শক্তি আছে যেখানে ধর্ম নেই, জুলুমে নির্যাতিত হচ্ছে আমরা, জুলুমে রূপান্তরিত হয়ে গেছে সেই শক্তিগুলো। এই জন্য আমরা চাই, আমাদের চেষ্টা করা উচিত আমাদের ধর্ম যেন শক্তিময় হয়, আমাদের শক্তি যেন ধর্মময় হয়। এই চেষ্টা আমাদের সবসময় থাকা দরকার। তো আর বেশি কিছু বলবো না, আমার আলোচনা এখানে শেষ করতে চাচ্ছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।